আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে Crazy Study-তে স্বাগতম। তো আজকে আমি তোমাদের বাংলাদেশ সাজেশনের নিচে নৈবিত্তিক নমুনা নৈবিত্তিক যা বোর্ড থেকে দেওয়া হয়েছে আমি সেগুলোর সমাধান নিয়ে তোমাদের আলোচনা করব। একটু ভিডিওটা আসতে দেরি হয়েছে কারণ আমি অসুস্থ ছিলাম, তো আমি এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখো, তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নের যদি তোমরা প্রস্তুতিমূলক ক্লাস চাও আমাকে বলবো। তো এবার আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তরে চলে যাই। তো দেখো, আমি উত্তরগুলো এভাবে সাজিয়েছি, যেগুলো লাল তোমরা দেখতে পাচ্ছ লাল শব্দ, সেগুলো উত্তর। ওকে, তোমরা ভিডিও পজ করে দেখতে পারো অথবা খাতায় লিখে প্রস্তুত হতে পারো। এখান থেকেও তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে। আর এবার বোর্ড থেকে কোনো প্রশ্ন আসছে না, প্রত্যেক বিদ্যালয় থেকে নিজেরা নিজেদের শিক্ষকরাই প্রশ্ন তৈরি করবেন। যেমন দেখো, অধিবা অধিযোগবাসী, তো এই সবগুলো তোমরা ভালো করে দেখে নাও এবং তোমরা যদি ভালো প্রস্তুতি গ্রহণ করতে চাও তাহলে খাতায় লিখে রাখতে পারো। ভিডিওটি পজ করে ভিডিও এক ক্লিক করে তারপর আবার ক্লিক করবে, ভিডিও পজ হয়ে যাবে। আর তোমাদের নৈবিত্তিকের প্রত্যেকটি মান এক, আর এক কথায় প্রকাশ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এগুলোর উত্তর শীঘ্রই আমি এখনই তোমাদের দিয়ে দিচ্ছি। তো এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, নৈবিত্তিকের উত্তর ষোলো থেকে শুরু হয়েছে তোমাদের নৈবিত্তিকের উত্তর এবং পঁচিশ নম্বরে গিয়ে শেষ হয়েছে। দেখো আঞ্চলিক রীতি, ওকে, তো এটা হচ্ছে তোমাদের এক কথায় প্রকাশ। আর নমুনা প্রশ্নগুলোর সকল উত্তর যদি চাও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কোন কোন বিষয়ের উত্তর তোমাদের লাগবে এবং কোন কোন বিষয়গুলোর উত্তর আগে লাগবে তা আমাদের কমেন্টে জানিয়ে দিবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো।